যে পীরের ছেলে পীর হয় বা আওলাদে রাসূল, আবার অন্যদিকে তিনি কোনো মাদ্রাসার শিক্ষায় প্রাতিষ্ঠানিকভাবে শিক্ষিত ছিলেন না। এই সর্বদিক থেকে দেখলে আমরা যদি দেখি যে সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহির জীবনে তিনি যে এত বড় আল্লাহর ওলি হলেন, এর পিছনে রহস্যটা কি? প্রথম হচ্ছে হুজুরের জীবনে তিনি আল্লাহর ওলিদের প্রতি অত্যন্ত মহব্বত রাখতেন তার অন্তরের মধ্যে, এবং এক আল্লাহর ওলির কিছু কাপড় চোপড় তিনি পরিষ্কার করে ধুয়ে দিয়েছিলেন এবং সে আল্লাহর ওলি তার জন্য দোয়া করেছিলেন। এক আল্লাহর ওলির, আল্লাহ তাআলার ওলি আল্লাহদের এমন শক্তি, এমন নিয়ামত আল্লাহ দান করেছেন যে কোনো আল্লাহর ওলি যদি কারোর জন্য দোয়া করে তিনি ওলি আল্লাহ হয়ে যেতে পারেন, যেটা আমরা সুফি হুজুরের জীবনে দেখতে পাচ্ছি। তো আল্লাহর ওলির দোয়ার বরকতে কি হলো, তিনি ফুরফুরা শরীফে চলে গেলেন। ফুরফুরা শরীফের জামানার মুজাদ্দেদ আবু বকর সিদ্দিকী আল ফুরফুরাবি আল কুরাইশি রহমতুল্লাহ আলাইহি, তার সোহবত, তার বায়াত, তার আদব, মহব্বত, খেদমতের সাথে যখন তিনি তার সোহবত এখতিয়ার করতেছেন, তালিমের সাথে তাওয়াজ্জু পাচ্ছেন, এর মাধ্যমে তিনি তরিকায় কাদেরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া তরিকার সবকগুলো আদায় করতেছেন। একে একে তিনি রুহানিয়াত, কামালিয়াতের, বেলায়াতের উচ্চ মাকামে চলে যাচ্ছেন। এর প্রেক্ষিতে আমরা যদি দেখি যে তিনি যে এলেমটা অর্জন করলেন, যে ইলমে লাদুন্নির যে ফয়েজ তিনি লাভ করলেন, এটা এমন একটা এলেম, এমন মারেফাতের এলেম, বাতিনি এলেম, যে এলেমটা প্রাতিষ্ঠানিক মাদ্রাসায় শিক্ষা বা কিতাবের শিক্ষায় পাওয়া যায় না। এই জন্য আমরা দেখি হুজুরের খলিফা মুরিদ আমাদের সতুরা শরীফের দাদা হুজুর কেবলা হযরত কুদওয়াতুস সালিকিন জুবদাতুল আরিফিন পীর প্রফেসর আব্দুল খালেক সতুরাবি রহমতুল্লাহ আলাইহি, তিনি যখন ফেনী কলেজের শিক্ষকতা করতেছেন, তখন তার মনের মধ্যে প্রাথমিক জীবনে ওলি আল্লাহদের সাথে সোহবতে থাকা বা তাদের বায়াত গ্রহণ করার মাধ্যমে, মুরিদ হওয়ার মাধ্যমে তরিকতের উন্নতি হাসিল করার যে বিষয়টা, এটার প্রতি একটা আগ্রহ সেই মাত্রায় ছিল না। কিন্তু সুফি হুজুরের সাথে যখন দেখা সাক্ষাৎ হলো, হুজুর বললেন যে আপনি একদিন প্রফেসর সাহেব, আপনি একদিন আমার খানকায় আসেন। খানকায় আসার পরে সুফি হুজুরের খানকায় তিনি যখন বসলেন, তাকে চেয়ার দেওয়া হলো এবং জিকির তালিম শুরু হলো। সুফি হুজুর ইত্তেহাদি তাওয়াজ্জু দিলেন। এক ইত্তেহাদি তাওয়াজ্জুতে প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি মাটিতে পড়ে গেলেন, বেহুশ হয়ে গেলেন। এরপরে যখন তার সেন্স আসলো, তখন তিনি একদম ক্রন্দনরত অবস্থায় হুজুরের কাছে বায়াত গ্রহণ করে নিলেন এবং তিনি বলেছেন যে সুফি হুজুর আমাকে যা দেওয়ার তা প্রথম তাওয়াজ্জুতেই দিয়ে দিয়েছেন, যে আমি 12 বছর যাবে সেটা রিয়াজত করেছি। তো হুজুরের এই যে সোহবত, কুতুবুল ইরশাদ, তিনি সেই সময়কার আরবি এবং ফার্সি দুই ভাষায় double MA gold medalist, British সরকারের কাছ থেকে স্বর্ণপদক প্রাপ্ত আলেম ছিলেন কুতুবুল ইরশাদ প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি। তার মতো একজন জবরদস্ত আলেম, এমন একজন জগৎ ওই সময়কার তৎকালীন এমন একজন উচ্চ মাত্রার কেতাবি শিক্ষার আলেম, জাহিরি শিক্ষার আলেম, তার কাছে অন্য কারো কাছে এলেম শিক্ষা দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সুফি হুজুরের মতো একজন সুফি, একজন ব্যক্তির কাছে যিনি কোনো পীরজাদা না, তিনি কোনো আওলাদে রাসূল না, এমন তিনি মাদ্রাসা শিক্ষাও শিক্ষিত না, কিন্তু তার কাছে এমন বড় মাত্রার আলেম আসতেছেন। কেন আসতেছেন এবং এসে কেমন তালিমার তাওয়াজ্জু পাচ্ছেন? এটা অর্থ এই যে কুতুবুল এরশাদ বুঝতেছেন প্রফেসর আব্দুল খালেক রহমতুল্লাহ আলাইহি যে আমার কাছে কেতাবের শিক্ষার এলেম থাকতে পারে, আমার কাছে গোল্ড মেডেলিস্ট হওয়ার অর্জন সনদ থাকতে পারে, কিন্তু সুফি সদরউদ্দিন আর শহীদ রহমতুল্লাহ আলাইহির কলবের মধ্যে যে বাতিনি শক্তি আছে, যে কলবের যে শক্তি আছে, যে এলেম আছে, সেই এলেম আমাদের মাঝে নাই। ওই এলেমের শক্তি এমন যে এমন একটা তাওয়াজ্জু দেয়, ইত্তেহাদি তাওয়াজ্জু, যে তাওয়াজ্জুতে তিনি তো মোকাম্মেল, আরো অনেককে মোকাম্মেলের পর্যায়ে নিয়ে যেতে পারেন। যে এমন একটা তাওয়াজ্জু, যেমন আমরা যদি ভ্যাকসিন নেই, এটা একটা সময়সীমা থাকে যে এটার প্রতিক্রিয়া কত বছর কয় মাস থাকবে। তাহলে সুফি হুজুরের বেলায়াতের মাকাম এমন, তিনি একজনকে একটা ইত্তেহাদের তাওয়াজ্জু দিলেন যেটার প্রভাব 12 বছর ধরে প্রতিক্রিয়া করলো। এই পর্যায়ে সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহি আমরা জানি যে তার যে দাওয়া, তার যে তাজদিদি কর্মসূচি, সেটা মুজাদ্দিদ জামান আবু বকর সিদ্দিক আল ফুরফুরাবি রহমতুল্লাহ আলাইহির তাজদিদেরই একটা বহিঃপ্রকাশ, যেটা রুহুল আমিন বশিরহাটি রহমতুল্লাহ আলাইহি তার কারামাতে আহমদিয়া কিতাবে লিখেছেন যে মুজাদ্দেদ এটা এক বা একাধিক হতে পারে এক জামানায় এবং এক এক বিষয় হতে পারে। আবার অন্যদিকে যিনি মুজাদ্দেদ এমন পর্যায়ে থাকেন যে তার যারা খলিফারা থাকেন তারাও এমন মাত্রায় যান যে তাদের দ্বারা এমন তাজদিদি কর্মসূচি হয়, এটা একটা কম্বাইন্ড অ্যাকশন, গ্রুপ ইজতিহাদের মতো, যে তাদের দ্বারাও এমন ইজতিহাদি বিভিন্ন কর্মকাণ্ড প্রকাশ পেতে থাকে। আমরা সুফি হুজুর রহমতুল্লাহ জীবনে দেখতে পাই যে তার তাজদিদি কর্মসূচির ক্ষেত্রে আমরা দেখতে পাই যে কিতাবাদি লিখতেছেন, তিনি বাহাস মোনাজারা করতেছেন, তিনি হিজরত করতেছেন, তিনি বার্মাতে হিজরত করলেন, 15 দিনে বার্মিজ ভাষা শিখলেন এবং বার্মিজ ভাষা শিখে সেখানে তিনি এই আরাকান, এই রোহিঙ্গা, এই অঞ্চলে এদের ইসলামের দাওয়াত দিলেন, অত্যন্ত সফলভাবে দিলেন। তারপর এই হিজরতের যে সুন্নাহ, এটা পুনর্জীবিত হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। দাওয়া, কিতাব লেখন, সুফি হুজুর রহমতুল্লাহ 18টা কিতাব লেখলেন। কোন কিতাব কিভাবে আমরা আলোচনা করবো অল্প সময়ে, এটা অত্যন্ত একটা কঠিন দুর্বোধ্য বিষয়। আমরা যদি আল্লাহ তাআলার তারিফ কিতাবটার দিকে তাকাই তাহলে আমরা দেখব যে সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহির কিতাব লেখা, তার কর্মকাণ্ড, তার প্রত্যেকটা বিষয় আমরা দেখব ইলহামি সূত্র, ইলহাম থেকে তিনি সিদ্ধান্ত গ্রহণ করতেছেন। সুফি হুজুরের কাছে ভারতের সাহারানপুর থেকে দাওয়াত আসলো, তিনি কবুল করলেন যে সাহারানপুরে তিনি দাওয়াত দিবেন। ওই সময় আবার ইলহাম হইল যে তাকে বার্মায় যেতে হবে, বর্তমান মায়ানমার রেঙ্গুন, সেখানে যেতে হবে। তিনি তৎক্ষণাৎ তার সিদ্ধান্ত পরিবর্তন করে নিচ্ছেন। সুফি হুজুর যখন ৭৬ বছর বয়স, তিনি রাত্রেবেলা স্বপ্ন মারফত জানতে পারলেন যে আল্লাহ তাআলার পক্ষ থেকে একখানা কিতাব লেখার আদেশ হইয়াছে এবং আল্লাহ তাআলার তারিফ লিখতে হবে। তো তিনি লেখা শুরু করতেছেন, কিন্তু তিনি লেখা শুরুতে বলতেছেন যে আমার ৭৬ বছর বয়স, এই বয়সে কি আমি কিতাব লিখে শেষ করতে পারবো? আবার তিনি নিজে উত্তর দিতেছেন, যেহেতু আল্লাহর পক্ষ থেকে আদেশ হইয়াছে তাহলে আল্লাহ শক্তি দিবেন, সাহায্য দিবেন, হায়াত দিবেন, এটা আমার বিষয় না। সুফি হুজুর রহমতুল্লাহ একবার চট্টগ্রামে একটা মাহফিলে গেলেন, মাহফিলে বয়ান হলো, শেষ হলো, রাতের বেলা তিনি নামাজ কালাম পড়ে ঘুমায় গেলেন। রাত ২টায় এই টাইমে তার ঘুম ভেঙে গেল। পাহাড়ি অঞ্চলের পাহাড়ের একটা গহীন এরিয়া থেকে রাতের অন্ধকারের সময় বানরের আওয়াজ আসতেছিল, বানররা ডাকাডাকি করতেছে। সুফি হুজুর রহমতুল্লাহের প্রত্যেকটা জিনিস তিনি আল্লাহ তাআলার মারেফাতের সাথে এমন নেসবত, তিনি প্রত্যেকটা বিষয় একটা ইলহাম, মানে আল্লাহ তাআলার সাথে একটা কথোপকথন, আল্লাহ তাআলার এই বিষয়ে কি বলতে চান সেটা জানতে চাইতেন। তো সুফি হুজুর বলতেছেন, ইয়া আল্লাহ জাল্লা জালালুহু জাল্লা শানুহু, এই রাতের এই অন্ধকার সময়, এই গভীর সময়ে ওই বানরগুলো কি বলতেছে, বানরগুলো কি বলতেছে? তো আল্লাহ তাআলার পক্ষ থেকে ইলহাম হলো, ওহে সদরউদ্দিন, ওই বানরগুলো তো কুহু কুহু শব্দ করতেছে, কিন্তু এটা তাদের ভাষায় আল্লাহ আল্লাহ জিকির করতেছে। তখন সুফি হুজুর তার কিতাবে লিখতেছেন, ওহে বেকদরি কমতরিন সদরউদ্দিন, তুমি উত্তম না ওই বানরগুলো উত্তম? তুমি তো রাতের বেলা ঘুমাচ্ছ আশরাফুল মাখলুকাত, আর আল্লাহর এক সৃষ্টি বানররা একত্রিত হয়ে রাতের গভীর গহীনে বনের অরণ্যে তারা আল্লাহ আল্লাহ জিকির করতেছে। সুফি হুজুর রহমতুল্লাহের এই জীবনের তাজদিদ যদি আমরা দেখি, তার কিতাবাদি দেখি, তার প্রত্যেকটা কর্মপদ্ধতি দেখি, এই দেখার সাথে সাথে যদি আমরা বর্তমান সময়ে আমাদের বিশ্ব প্রেক্ষাপট দেখি, আমাদের আঞ্চলিক এবং আশেপাশের বর্তমান সময়ে যে চ্যালেঞ্জগুলো আমরা দেখতে পাই, এই দেখার সাথে সাথে আমরা যদি মানে কেন আজকে ৮০ বছর অতিক্রম হয়ে গেছে একজন ব্যক্তির, একজন সত্তার, কিন্তু একটা হিস্টোরিক্যাল ক্যারেক্টার, একটা ঐতিহাসিক সত্তা হিসেবে তিনি আরো আলোচনার মধ্যে আসতেছেন, তাকে নিয়ে রিসার্চ হচ্ছে, তাকে তাকে এমফিল পিএইচডি হইতেছে। কুষ্টিয়ার একজন গবেষক এমফিল করেছেন সুফি হুজুরের উপর, তিনি সেখানে আবিষ্কার করলেন যে ১৯৪০ সালের আগে বাংলা ভাষায় আকীদার কোনো কিতাব লেখা হয় নাই, আর সেই কিতাবটা লিখেছেন সুফি সদরউদ্দিন আর শহীদ রহমতুল্লাহ আলাই আকিদাতুল ইসলাম, সেটা বাংলা ভাষায় প্রথম লিখিত আকীদার কিতাব।
সুফি হুজুর ওই সময়ে তার সময়কালটা যদি আমরা ব্যক্তি দেখি তাহলে আমরা দেখব পুরোটাই ব্রিটিশ আমল। এই ব্রিটিশ আমলে তার যে দাওয়াতিক যে জজবা, সে জজবা আমরা দেখছি বান্দে মাতরম বলা কুফর। তখন মহাত্মা গান্ধী যখন স্বদেশী আন্দোলন করতেছেন, বন্দে মাতরম স্লোগান হচ্ছে, তখন ঐতিহাসিক স্লোগান অর্থাৎ সুফি হুজুর ফতোয়া দিতেছেন যে বান্দে মাতরম বলা কুফর। আমরা শুনলাম যে টনাশের মাজারের গম্বুজ তিনি ভেঙে দিলেন। এইভাবে তিনি যে সাহস আর জজবার সাথে ওই সময়ে তার যে দাওয়াতি কৌশল বা পদ্ধতি তাজদিদি কর্মসূচি করতেছেন। আজকের জামানায় যদি আমরা দেখি, সময় অত্যন্ত আমার জন্য সংক্ষিপ্ত, আমরা যদি দেখি যে আজকে যে ফিলিস্তিন, আজকে যে আমাদের পার্শ্ববর্তী দেশ, যে গাজোয়ার যে আভাস, এই সব মিলে কিন্তু আমরা তো মজলুম। আমাদের আজকে কেন মুসলিম উম্মার আজকে এই এমন বেহাল দশা কেন? কেন আমরা মজলুম? কেন আমরা অনেকে চিন্তা করতেছি আমরা ইসলামী সমাজ বিনির্মাণ করব, আমরা খেলাফত আলা মিনহাজ নববিয়া কায়েম করব, আমরা রাষ্ট্রে ইসলাম আনবো, আমরা আমাদের পরিবার সমাজের মধ্যে এই জিনিস আনবো, কিন্তু আমরা পারতেছি না কেন? এই আর সুফি হুজুররা কেন সফল হয়েছিলেন? তার সিলসিলা কি বলে? আমরা যদি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাই, আমরা যদি সৈয়দ আহমেদ শহীদ বেরলভী রহমতুল্লাহ আলাইহির দিকে তাকাই, আমরা যদি সম্রাট আওরঙ্গজেব বাদশাহ আলমগীরের দিকে তাকাই, আমরা যদি গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ দিকে তাকাই, তাহলে দেখতে পারবো যে সুলতান সালাউদ্দিন আইয়ুবী তিনি যে বাইতুল মুকাদ্দাস জয় করেছিলেন, তার পিছে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির রুহানিয়াত ছিল। তিনি পারিবারিক সূত্রে গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তাআলার সোহবত প্রাপ্ত। এবং সুলতান সালাউদ্দিন আইয়ুবী তার পীর মুর্শিদ ছিলেন হুসাইন ইবনে ঈসা। হুসাইন ইবনে ঈসা ছিলেন গাউসে পাক আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জামাতা এবং খলিফা, এবং গাউসে পাকের ওসিয়ত অনুযায়ী তার ইন্তেকালের পর, তার বেসালাতের পর তাকে গোসল দিয়েছেন হুসাইন ইবনে ঈসা। এই হুসাইন ইবনে ঈসার সোহবত পাওয়ার জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবী সিরিয়া থেকে বাগদাদ এসেছেন এবং তিনি তাকে অনুপ্রেরণা দিয়েছেন যে এরকম বাহিনী তৈরি করো, বাইতুল মুকাদ্দাস জয়লাভ করতে হবে। এভাবে যদি আমরা দেখি কনস্টান্টিনোপল কুস্তুনতুনিয়া বিজয়ের ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর হাবিবের ভবিষ্যৎবাণী আছে যে কুস্তুনতুনিয়া বিজয় লাভ করবে, আর সেই সৈন্য বাহিনী কত সুন্দর এবং সেই সৈন্য বাহিনীর নেতা যে নেতৃত্বে থাকবে তিনি কত সুন্দর। এই যে ভবিষ্যৎবাণী যা সম্পর্ক করছে সুলতান মোহাম্মদ ফাতেহ, তিনি ছিলেন একজন আকীদায়ে আশারি, মাতুরিদি এবং ফিকে হানাফি এবং তাসাউফে নকশবন্দি। অর্থাৎ টোটাল বিষয়টা যদি আমরা দেখি, সম্রাট আওরঙ্গজেবের দিকেও যদি আমরা দেখি যে তিনি ছিলেন মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহির সন্তান খাজা মোহাম্মদ মাসুম বিল্লাহ রহমতুল্লাহ আলাইহির তৃতীয় সন্তানের খলিফা। অর্থাৎ সম্রাট আওরঙ্গজেব তিনি যখন শাসনকালে আসেন, ওই সময়টা তিনি খিলাফত আলা মিনহাজুন নবুবিয়া কায়েম করেছিলেন। 25% অফ গ্লোবাল জিডিপি তখন ফ্রান্সের যে বার্ষিক রেভিনিউ সেটার 10 গুণ ছিল। ওই সময় বৈদেশিক, ওই সময় অর্থনৈতিক দিক থেকে চায়না ছিল সুপার পাওয়ার, অথচ চায়নাকে অতিক্রম করে 450 বিলিয়ন যেই বার্ষিক কর সেটা এই সময় হয়েছিল এবং 90 বিলিয়ন ডলার ওই সময়, অর্থাৎ 1/4 গ্লোবাল জিডিপি এই ভারতবর্ষে হয়েছিল সম্রাট আওরঙ্গজেবের সময়। আমরা এইভাবে যদি শাহজালাল, শাহপরান, ওদিকে শাহ সুলতান রুমি, আমরা যদি সুলতান হিন্দের দিকে তাকাই, সারা বিশ্বে যেখানেই ইসলামী সালতানাত কায়েম হয়েছে, খেলাফত আলা মিনহাজুন নবুবিয়া কায়েম হয়েছে, ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, প্রত্যেকের পিছেই যাহা ইসলামের ইতিহাস তা মূলত সুফিদের বিজয়ের ইতিহাস। আর এই ইতিহাসের দিকে যদি আমরা তাকাই, তাহলে আমরা তখনই ওই সমাজ বিনির্মাণ করতে পারবো যখন আমরা সুফিদের এই আদর্শকে ধারণ করে নিজেদের কলবের মধ্যে আল্লাহর জিকির জারি করে নিজেদেরকে ওই কুয়ত, ওই আধ্যাত্মিক শক্তিতে শক্তিশালী যদি করতে পারি, ওই আধ্যাত্মিক শক্তিতে যখন আমরা আমাদের দিনের খেদমত করতে যাব তখন আল্লাহর পক্ষ থেকে গায়েবী মদত আসবে। না হয় এই যে আমাদের বিশ্ব পরিক্রমা, আজকে যে গাজোয়া আসবে, আজকে যে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে, দাজ্জাল আসবে, আমাদের যুব সমাজ তাদের যে চরিত্রের অবস্থা, তাদের এই চরিত্রের কারণে খারাপ চরিত্রের যুব সমাজ তো আল্লাহর ফেরেশতাদের সাহায্যই পাইবে না, তারা তো ওই দলভুক্তই হতে পারবে না। এইটার জন্য সারা বিশ্বে মুসলমান যুব সমাজের চরিত্রকে কিভাবে নস্যাৎ করে দেওয়া যায় এই পরিকল্পনা চলতেছে। যারা চরিত্র খারাপের মাধ্যমে তাদের কলব নষ্ট হয়ে যাবে, তারা যেন আধ্যাত্মিক গায়েবী শক্তি না পায়। যে গায়েবী শক্তির বলে বদরের যুদ্ধ হয়েছিল, ফেরেশতারা কায়েম হয়েছিল, উহুদ, খাইবার, বালাকোট, কারবালা সব একই ধারারই একটা ধারাবাহিকতা। তাই আমরা বলতে চাই যে সুফি হুজুর রহমতুল্লাহ গজারিয়ার জমিনে আকস্মিক গজে ওঠা কোনো গল্প নয়, বরং তিনি গাজওয়ায় বদর, গাজওয়ায় উহুদ এবং আল্লাহর হাবিবের সিলসিলার সাজারায় এই আল্লাহর ওলি নবীন সিদ্দিকিন সুহাদা সালিহিনদের যে মানহাজ, যে আকীদা, যে তরিকা, সেই তরিকার একজন উজ্জ্বল জ্বলন্ত উদাহরণ। এই একটা কথা বলি আমি শেষ করে দিচ্ছি, সেটা হচ্ছে সুফি হুজুর রহমতুল্লাহ আধ্যাত্মিকতার কোন পর্যায়ে গিয়েছিল আমরা জানি। ইমান, ইসলাম, এহসান, হাদিসে জিবরিলের একটা ঘটনা যে এহসানে বলতেছে তুমি এমন ভাবে নামাজ পড়ো, এমন ভাবে ইবাদত করো যেন তুমি আল্লাহকে দেখতেছো অথবা আল্লাহ তোমাকে দেখতেছেন। আমরা জানি আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের ভিতরে বর্ষা বিঁধেছিল, তখন এইটা একটা স্বাভাবিক হায়াতে থাকা মানুষের সেন্স থাকাকালীন এই জিনিসটা উঠায় নেওয়া কারো পক্ষে এই ব্যথা সহ্য করা সম্ভব নয়। তো আল্লাহর হাবিবের কাছে সবাই আরজ করলেন যে কি করে তাহলে এটা সমাধান করা যায়। আল্লাহ তাআলার হাবিব আহমদ মুজতবা মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে আলী যখন আসরের সময় দাঁড়াবে নামাজে, তখন তার পা থেকে সেটা উঠায় নিবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন নামাজে, তাকবীরে তাহরিমা দিলেন, সমস্ত দুনিয়ার খেয়ালকে হারাম করে দিয়ে আল্লাহ তাআলার কুদরতে কদমের মধ্যে সেজদায় পড়ে গেলেন, দুনিয়াকে বিদায় করে ফানা ফিল্লাহ মাকামে চলে গেলেন। তার পায়ের থেকে বর্ষাটা খুলে টান দিয়ে আনা হলো, একটা উ শব্দ শোনা গেল না। আমরা দেখতেছি সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহির অন্তরের মধ্যে শাহাদাতের তামান্না ছিলেন। তিনি বার্মা থেকে ইলহাম প্রাপ্ত হলেন যে 6 মাস এক জায়গায় থাকতে হবে, ফেনীর দিকে ইশারা আসলো, ফেনীতে আসলেন। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় বোমা হামলা হলো, হাঁটুতে আঘাত পাইলেন। তিনি হাসপাতালে যে চিকিৎসা করাইতে চাইলেন না, এটা অন্য আরেক বিশেষ কারণ। তারপর দেখা গেল যে উনি বুঝতে পারলেন যে উনার হায়াত আর নাই, এইগুলো সব আগে থেকে ইলহাম প্রাপ্ত যে সময় শেষ। তখন তিনি বললেন যেহেতু আমি চলে যাচ্ছি, আমি চাই না বিধর্মীদের বোমার চিহ্ন সহ আমার দেহের থাকাকালীন নিয়ে আমি কবরে যাই, তাহলে এটা আমার দেহে থাকুক, আমি চাই না। তো কি করা? বললে আমি যখন আসরের ওয়াক্তে নামাজের মধ্যে দাঁড়াবো তখন তোমরা আমার পা থেকে এটা টেন দিয়ে বের করে নিবা। এবং তাই হলো। আমাদের সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহি আসরের ওয়াক্তে নামাজের মধ্যে দাঁড়াইলেন, তার পা থেকে ওই ব্রিটিশদের ওই জাপানি বোমার যে স্প্লিন্টার সেটা বের করা হলো, একটা টু শব্দ বের হলো না। এই সুফি হুজুর, এই সিলসিলা, আমরা ধন্য যে আমরা কোন সিলসিলার আমরা সালেক, আমরা নাতি মুরিদ, যে আমাদের সিলসিলার নায়কেরা কোন পর্যায়ে বেলায়াত, কামালায়াত, রুহানিয়াত হাসিল করেছিলেন, আমরা সেই দরজার ওলি আল্লাহদের কদমে এসেছি। এটা আমাদের জন্য খোশ নসিব। কিন্তু দামি জিনিস এর মূল্য তো সবাই বুঝবে না। সেই না বুঝার কারণে আজকে এই যে উপস্থিতি, কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকে এসেছেন, হয়তো কাছের মানুষ নাই। অর্থাৎ আমরা অনেক সময় কঠিন কথা বুঝে ফেলি, সহজ কথা বুঝি না, দূরের মানুষকে চিনে ফেলি, কাছের মানুষকে চিনে না। তো সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহির এই জীবন এবং তার যে তাজদিদি কর্মসূচি, তার যে দাওয়াত এবং তার কৌশল, এই সমস্ত কিছু যদি আজকের এই জমানায় আমাদের যুব সমাজরা এবং আমাদের সমাজের মানুষরা আত্মস্থ করে, সেটাকে ধারণ করেন, এবং এই ধারণ করার শিক্ষা কি আমরা সেটা যদি দেখি, সুফি হুজুরের ওসিয়তনামা আছে। ওসিয়তনামা দেখা যায় একটা আওলাদের দিকে, আর একটা হচ্ছে তার সালেকদের জন্য। আওলাদের জন্য তার যে ওসিয়ত, সেটার মূল জিস্ট হইতেছে যে তোমরা শরীয়তের বিধিবিধান পুঙ্খানু মান্য করবা এবং তোমাদের পোশাক আশাক, আচার আচরণ যেন পরিপূর্ণ সুন্নতের উপর থাকে। যে যার সাথে সাদৃশ্য রাখে সে তারই দলভুক্ত। সুফি হুজুর আমাদের কে ওসিয়ত করতেছেন যে তোমাদের আচার আচরণ, তোমাদের পোশাক পরিচ্ছদ যেন সুন্নতের রঙে রঙিন থাকে। এবং তিনি তার সালেকদের বলছেন সদা সর্বদা জিকির মোরাকাবা মুশাহাদার মধ্যে অটল থাকবা। আল্লাহকে পাইতে হইলে জিকির মোরাকাবা মুশাহাদার মাধ্যমে, কলবের জিকিরের মাধ্যমে তা পাইতে হবে। মনে রাখবা যে তুমি যদি আল্লাহকে না, পৃথিবীর কোনো জিনিস তুমি হারায় ফেললা, এটার বিকল্প আছে, তুমি আরেকটা জিনিস পাবা, কিন্তু আল্লাহ তো একজন। আল্লাহকে যদি না পাও এর বিকল্প নাই যে দ্বিতীয় আল্লাহকে তুমি পাবা। তাই আল্লাহকে হারায়ও না। আল্লাহকে পাওয়ার জন্য, তোমার মারেফত হাসিল করার জন্য তুমি জিকির মোরাকাবা মুশাহাদার মাধ্যমে এবং সুন্নত জিন্দা করার মাধ্যমে, শরীয়ত প্রতিপালন করার মাধ্যমে নিজেদেরকে প্রস্তুত করো। যদি কলবের জিকির না থাকে তাহলে হাদিসের ভাষায় আমরা মুর্দা, আর কলবে জিকির থাকলে আমরা জিন্দা। তাহলে এই কবরের মধ্যে অনেক জিন্দা মানুষ আছেন, আর এই উপরের মধ্যে অনেকে মুর্দা মানুষ হাঁটাহাঁটি করতেছি আমরা। আমরা জানি কোন এক কবরের পাশ দিয়ে যদি কোনো এক হাক্কানি রাব্বানি আলেম হেঁটে যায়, কোন অলি আল্লাহ কোন কবরের পাশ দিয়ে হেঁটে যায়, কবরের মধ্যে যে আযাব থাকে, আযাব বন্ধ হয়ে যায় 40 দিনের জন্য। কারণ কি? সেই আল্লাহর ওলি তো কলব জিন্দা, তার কলবের মধ্যে আল্লাহর জিকির, তিনি আল্লাহর ওলি। আর যে ওইখানে যিনি আছেন আযাব হইতেছে, তার কলবে জিকির নাই, সে তো মুর্দা। এখন জিন্দা ওলি পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, কবরের আযাব বন্ধ হয়ে যেতেছে। এখন আমরা যারা মুর্দা, কিন্তু হাকিকতে মুর্দা, কিন্তু বাহ্যিকভাবে হাঁটা চলা করতেছি, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হচ্ছে আমরা যদি আল্লাহর ওলিদের মাজার শরীফে জিয়ারতে আসি, আমি তো হাকিকতে মুর্দা, কিন্তু যিনি সাহেবে মাজার তিনি তো হাকিকতে জিন্দা। তার একটা তাওয়াজ্জু, তার একটা রুহানি নেক নেগা যদি আমার মধ্যে আসে, একটা ফয়েজ বরকত আমি পেয়ে যাই, তাহলে হয়তো বা আল্লাহর পক্ষ থেকে হেদায়েত নসিব হয়ে যাবে, আমার মুর্দা কাল জিন্দা হয়ে যেতে পারে। আল্লাহ তাআলা আমাদেরকে সুফি হুজুর যেভাবে আল্লাহর ওলি হয়ে গেছেন, কামালাত বেলায়েতের উচ্চ মাকামে গেছেন, সেই পথ, সেই মানহাজ, সেই তরিকা, সেই পথ পদ্ধতি অবলম্বন করে কামেল মোকামেল পীর মুর্শিদের দরবারে যে বায়াত গ্রহণের মাধ্যমে কলবের বাতিনি শিক্ষা, জিকির, তালিম, তাওয়াজ্জু, সবক আদার মাধ্যমে আমরা যদি আমাদের বাতিনি পরিশুদ্ধতে করতে পারি, চারিত্রিক সৌন্দর্য আনতে পারি, ইনসানে কামেল হতে পারি এবং আল্লাহর ওলি হতে পারি, তখন যদি আমরা ইসলাম সমাজ বিনির্মাণে খেলাফত আলা মিনহাজুন নবুবিয়া প্রতিষ্ঠার কাজে আমরা যদি বের হই, তাহলে আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন সেইভাবেই গায়েবী মদত আসবে, যেভাবে বদরের যুদ্ধে এসেছিল, যেভাবে সালাউদ্দিন আইয়ুবের জন্য এসেছিল, যেভাবে কুস্তুনতুনিয়া এসেছিল, যেভাবে আজমিরে এসেছিল, যেভাবে সেরহিন্দে এসেছিল, যেভাবে বাংলা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কাছে এসেছিল। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুফি হুজুর রহমতুল্লাহ আলাইহির সেই আদর্শ, সেই মানহাজ, সেই তরিকার পদ্ধতি অনুসরণ অনুকরণ মাধ্যমে আমাদেরকে আল্লাহ তাআলার মকবুল বান্দা হিসেবে কবুল করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।